আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন কিছু jorjet saree, কিছু সিল্ক শাড়ি, কিছু হাফ সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন কুমিল্লার সিল্ক বাটিক শাড়ি। খুব দারুণ দারুণ কালেকশন আছে। এছাড়াও আরও কিছু শাড়ি আছে যেগুলো অনলাইনে খুবই হিট, খুবই হিট। যেমন এই জর্জেট শাড়িগুলো, এগুলো তো সবাই কম বেশি পছন্দ করছেন। আর কাঞ্জিভারাম শাড়িটা দেখুন অসাধারণ লাগছে। এখানে প্রত্যেকটা শাড়ি সত্যি সত্যি খুবই কোয়ালিটিফুল আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে যে জাপানি সিল্ক শাড়িটার সাথে তিনটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ভাবা যায় একটা শাড়ির সাথে তিন ধরনের ব্লাউজ পিস। আর ভিউয়ার্স এই যে এখন মুনলাইট যে শাড়িটা দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট কালেকশন, এটা মার্কেটে একদমই নতুন এসেছে। তো আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য আমি নিয়ে আসি, কারণ আমার যারা শাড়ি লাভার ভিউয়ার্স আছেন তারা তো নিশ্চয়ই এই ধরনের শাড়ি পছন্দ করবেন। আরও আছে জর্জেট শাড়িগুলো, মানে এগুলো তো কেনার প্রতিযোগিতা লেগে গেছে মনে হয় কাস্টমারদের মাঝে, কারণ আমরা তো মানে এগুলো আমাদের পেজে, ফেসবুকে, দেন অন্যান্য আমার যেসব রিসেলিং গ্রুপ আছে ওগুলো তো আমি সেল করেই ওগুলা মানে দিশা পাচ্ছি না, এগুলোর এত এত ডিমান্ড। আর মুনলাইট শাড়িটা তো মাত্র এসেছে এই সপ্তাহে, তো আসার সাথে সাথে প্রচুর সেল হচ্ছে আর এটা চাহিদা অনেক বেশি, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। এছাড়াও আরও অন্যান্য শাড়িগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, যার কারণে আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।